হ্যালো এভরিওয়ান, Shiksha Kon YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আজকের ভিডিওটি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার থেকে ইউনিট 1-এর কয়েকটি MCQ আলোচনা করা হবে। এর আগের ভিডিওতে 15টি MCQ আলোচনা করা হয়েছে, আজকেও 15টি MCQ আলোচনা করা হবে। সংকীর্ণ অর্থে শিক্ষা কাকে বলে? কোনো প্রতিষ্ঠানে শিক্ষক বা শিক্ষিকার সহায়তায় কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম বা পাঠ্যসূচিকে ভিত্তি করে কিছু তথ্য শিক্ষার্থীদের মধ্যে সঞ্চালনের মাধ্যমে ডিগ্রি লাভের প্রক্রিয়াই হলো সংকীর্ণ অর্থে শিক্ষা। অর্থাৎ কোনো একটি শিক্ষালয়ে নির্দিষ্ট কিছু শিক্ষক ও শিক্ষাকর্মীর তত্ত্বাবধানে মুষ্টিমেয় ছাত্রদেরকে নিয়ে কিছু তত্ত্বগত জ্ঞান আলোচনা করার যে প্রক্রিয়া এবং এর পরিপ্রেক্ষিতে যে ডিগ্রি প্রদান করা হয় তাকেই বলা হয় সংকীর্ণ অর্থে শিক্ষা। সংকীর্ণ অর্থে শিক্ষার উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আমরা যে বর্তমান সময়ে শিক্ষা গ্রহণ করে চলেছি প্রথাগতভাবে বিভিন্ন বিদ্যালয় বা শিক্ষালয় থেকে, সেটাকেই সংকীর্ণ অর্থে শিক্ষা বলা হয়, কারণ এই শিক্ষার শেষে একটি নির্দিষ্ট ডিগ্রি প্রদান করা হয়। এর পরের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে? শিশু সারা জীবন ধরে তার পারিপার্শ্বিক সমাজ, পরিবেশ, বিভিন্ন ঘটনা প্রবাহ ইত্যাদি থেকে যে শিক্ষা লাভ করে এবং তার মাধ্যমে আচরণগত পরিবর্তন ঘটায় তাই হলো ব্যাপক অর্থে শিক্ষা। অর্থাৎ প্রত্যেকটি শিশু তার জীবনকাল ব্যাপী সময়ে বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে বিভিন্ন ধরনের জ্ঞান এবং অভিজ্ঞতাগুলি অর্জন করে থাকে। এই জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জনের প্রক্রিয়াকেই বলা হয় ব্যাপক অর্থে শিক্ষা। আরেকভাবে বলা যেতে পারে, শিশুর জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিনিয়ত যে সমস্ত জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে তার আচরণের পরিবর্তন ঘটে তাই হলো ব্যাপক অর্থে শিক্ষা। কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য? ডিগ্রি লাভের প্রক্রিয়া, যান্ত্রিক ও প্রয়োজন ভিত্তিক শিক্ষা লাভের প্রক্রিয়া, জ্ঞান আহরণের প্রক্রিয়া, উপরের সবগুলি। কোনটি বৈশিষ্ট্য? উত্তর হবে উপরের সবগুলি। তার মানে ডিগ্রি লাভের প্রক্রিয়া, যান্ত্রিক ও প্রয়োজন ভিত্তিক শিক্ষা লাভের প্রক্রিয়া, জ্ঞান আহরণের প্রক্রিয়া, প্রত্যেকটি হলো সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক কেমন? গুরু ও শিষ্যের মতো, বন্ধুর মতো, দাতা ও গ্রহীতার মতন, উপরের সবগুলি। উত্তর হবে দাতা ও গ্রহীতার মতো। গুরু ও শিষ্যের মতো যে সম্পর্ক সেটা প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থায় প্রচলিত ছিল। বর্তমান আধুনিক শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক হচ্ছে বন্ধুর মতো, কিন্তু সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক হলো দাতা ও গ্রহীতার মতো।
কোন ধরনের শিক্ষায় শিক্ষার্থীর চাহিদাকে গুরুত্ব দেওয়া হয়? অপশনগুলো সংকীর্ণ অর্থে শিক্ষায়, ব্যাপক অর্থে শিক্ষায়, প্রাচীনকালের শিক্ষায়, ওপরের সবগুলি। অধিকাংশ ক্ষেত্রেই আমরা ওপরের সবগুলি এই অপশনটা দেখলেই ভাবি এটাই ঠিক, কিন্তু ভালো করে প্রশ্নটা আমাদের পড়তে হবে। কোন ধরনের শিক্ষায় শিক্ষার্থীদের চাহিদাকে গুরুত্ব দেওয়া হয়? উত্তর হবে ব্যাপক অর্থে শিক্ষায়। সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষার্থীদের চাহিদাকে গুরুত্ব দেওয়া হয় না। প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থাতেও শিক্ষার্থীদের গুরুত্ব দেওয়া হতো না। প্রাচীনকালের শিক্ষা ছিল শিক্ষক কেন্দ্রিক। পরের প্রশ্ন, কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? এর আগে দেখলাম আমরা সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য, এবার নয়। জ্ঞান আহরণের প্রক্রিয়া, একমুখী বা যান্ত্রিক প্রক্রিয়া, জীবনব্যাপী প্রক্রিয়া, ওপরের সবগুলি। আবার কিন্তু ওপরের সবগুলি রয়েছে। প্রশ্নটা ভালো করে দেখে উত্তর করতে হবে। এখানে কোনটি সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? উত্তর হবে জীবনব্যাপী প্রক্রিয়া, কারণ সংকীর্ণ অর্থে শিক্ষা জীবনব্যাপী চলে না। পরের প্রশ্ন, কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? নয় কথাটা যখন থাকবে তখন আমাদের একটু ভালো করে প্রশ্নটা পড়তে হবে। জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ, অপরিবর্তনশীল পাঠ্যক্রম, সমস্যা সমাধানের প্রক্রিয়া। উত্তর হবে অপরিবর্তনশীল পাঠ্যক্রম। তার মানে বৈশিষ্ট্যগুলি কি কি? জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ, সমস্যা সমাধানের প্রক্রিয়া। অপরিবর্তনশীল পাঠ্যক্রমের পরিবর্তে হবে পরিবর্তনশীল পাঠ্যক্রম, এগুলো হবে বৈশিষ্ট্য। এছাড়াও বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক প্রক্রিয়া, শিশুকেন্দ্রিক প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া, আচরণ পরিবর্তনের প্রক্রিয়া, মূল্যবোধের বিকাশ ও জীবনাদর্শের শিক্ষা, এগুলি সবগুলোই হলো ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া, এটি কোন ধরনের শিক্ষার ধারণা? সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, প্রাচীনকালের শিক্ষা, ওপরের কোনোটিই নয়। উত্তর হবে ব্যাপক অর্থে শিক্ষার ধারণা, শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া। পরের প্রশ্ন, মানসিক শক্তির উৎকর্ষণ হলো শিক্ষা, কোন ধরনের শিক্ষায় উল্লেখ রয়েছে? আধুনিক শিক্ষায়, ব্যাপক অর্থে শিক্ষায়, সংকীর্ণ অর্থে শিক্ষায়, নাকি প্রাচীনকালের শিক্ষায়? মানসিক শক্তির উৎকর্ষণ হলো শিক্ষা, কোন শিক্ষায় এটা উল্লেখ রয়েছে? সংকীর্ণ অর্থে শিক্ষায় উল্লেখ রয়েছে মানসিক শক্তির উৎকর্ষণই হলো শিক্ষা। পরের প্রশ্ন, স্বর্ণকণিকা বা শূন্য ভাণ্ডার তত্ত্বের অপর নাম কি বা আরেকটি কি নামে পরিচিত? আহরণ মতবাদ, আধুনিক মতবাদ, তাত্ত্বিক মতবাদ, উপরের কোনোটিই নয়। উত্তর হবে আহরণ মতবাদ। এই ধারণা অনুযায়ী শিশু জ্ঞান শুধু খালি আহরণ করে।
শিক্ষার ত্রিমেরুতে কার অস্তিত্ব নেই? শিক্ষা একটি ত্রিমাত্রিক প্রক্রিয়া, এর মধ্যে কার অস্তিত্ব নেই? শিক্ষক, শিক্ষার্থী, পরিবেশ নাকি পাঠ্যপুস্তক? এইটা কিন্তু বেশ ভালো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কার অস্তিত্ব নেই? পাঠ্যপুস্তকের অস্তিত্ব নেই। তার মানে কার কার অস্তিত্ব রয়েছে? শিক্ষক, শিক্ষার্থী এবং পরিবেশ। পরের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষকের ভূমিকা কেমন? শিক্ষক হবেন বন্ধু, শিক্ষক হবেন দার্শনিক, শিক্ষক হবেন পথপ্রদর্শক, ওপরের সবগুলি। ব্যাপক অর্থে শিক্ষায় শিক্ষকের ভূমিকা ওপরের সবগুলি। তার মানে শিক্ষক হবেন বন্ধু, শিক্ষক হবেন দার্শনিক, শিক্ষক হবেন পথপ্রদর্শক। পরের প্রশ্ন, বর্তমান ধারণা অনুযায়ী শিক্ষা হলো দ্বিমুখী প্রক্রিয়া, ত্রিমুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া, ওপরের একটিও নয়। উত্তর হবে বহুমুখী প্রক্রিয়া। পাইপলাইন তত্ত্ব কোন শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত? ব্যাপক অর্থে শিক্ষার সঙ্গে, সংকীর্ণ অর্থে শিক্ষা, নাকি জীবনব্যাপী শিক্ষা, নাকি ওপরের সবগুলি? উত্তর হবে সংকীর্ণ অর্থে শিক্ষার সঙ্গে পাইপলাইন তত্ত্বটি সম্পর্কযুক্ত। Thank you and keep watching.